কে যেন ডাকলো। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, যে আছেন সুস্থ আছেন। গভীর রাতে একটি কাল্পনিক ঘটনা নিয়ে লাইভে চলে এলাম। বন্ধুরা, আপনারা ভূত সম্পর্কে কি মতামত সেটা যদি একটু বলতেন। আমি যতদূর জানি ভূত শব্দের অর্থ অতীত। বন্ধুরা, আপনারা কি বিশ্বাস করেন ভূত রয়েছে? কমেন্ট করে জানাবেন। কে যেন ডাকলো, তবে হয়তো জানা নেই। হ্যালো হ্যালো হ্যালো, কে কে? হুম হুম নামাজ নামাজ তো সবারই পড়তে হবে। কে যেন ডাকলো নামাজ পড়ার জন্য। কে? তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
আমি ভালো আছি, এক বড় ভাই লিখেছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যাঁ ভাই, আমি আপনাদের দয়ায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, আমি ভালো আছি, ধন্যবাদ। পাশে থাকবেন আর প্রতিনিয়ত লাইভে হয়তো পাবেন, কথা হবে আজ থেকে। ভাই এখনো ডিনার করি নাই, একটু দেরি আছে। সিরাজগঞ্জ ভাইয়া আমার বাসা। আপনারা কেউ কি কখনো ভয় পেয়েছেন জিন দেখে বা ভূত দেখে, বা ভূত কি বিশ্বাস করেন?
এক ভাইয়া লিখেছে, আমি জিন পালি, আমি জিন পালি। অনেক সুন্দর ভাই। তবে সৃষ্টিকর্তা জিনকে সৃষ্টি করেছে, এটা যেমন সত্য, জিন হয়তো আপনার পোষ মানেছে কি, সেও একটা প্রাণী, ধোঁয়াবিহীন আগুন থেকে তৈরি। জিন জিন সম্পর্কে বা ভূত সম্পর্কে রাতে গল্প শুনতে অনেক ভালো লাগে। কার কার প্লিজ কমেন্ট করে জানাবেন। তবে আমার খুবই ভালো লাগে ভূতের গল্প। রাত হচ্ছে, গভীর রাত। এই গভীর রাতে ধরুন কেউ একজন হেঁটে চলেছে মরুভূমির পথে, হঠাৎ করে একটা জিন চলে এলো সেখানে। মরুভূমির সেই জিনটা মুসলমান। ও, একটা কথা বলাই হয়নি, জিনের কিন্তু অনেক ধর্ম রয়েছে, কেউ খ্রিস্টান, কেউ মুসলিম, এমন অনেক জাতি রয়েছে। তো মুসলিম জিন যারা রয়েছে তাদের মানে মানুষের যে ক্ষতি করবে এমনটা খুবই কম। আচরণ বৃদ্ধি বা ইসলামিক হওয়ার কারণে তাদের মনের ভিতরে সৃষ্টিকর্তার ভয় এবং ইসলামের একটা বিচার কাজ করে। সো তারা খুব নম্র এবং ভদ্র হয় বেশিরভাগ। আর শয়তান জিন রয়েছে, হয়তো আমরা চোখে দেখতে পারি না, তাই আমাদের চোখে দেখার ক্ষমতা আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা দেয়নি, তবে জিন আমাদের দেখতে পারে।
ভাই আমাকে কোন দেশের মানুষ মনে হয়? আমার বাসা সিরাজগঞ্জ ভাইয়া। আর আমাকে কোন দেশের মানুষ মনে হয় প্লিজ কমেন্ট করে জানাবেন দাদু ভাই। আর আপনি জিন পালেন কতদিন হচ্ছে আপনার জিন পালার বয়স? ইন্ডিয়ান, নেপালি। ধন্যবাদ ভাই। তবে আমার জন্মস্থান বাংলাদেশে, আমি একজন বাংলাদেশি নাগরিক। হতে পারে ফিলোসফি, আপনার ওই দর্শনটা মনের মধ্যে ছিল তাই হয়তো বলেছেন। তাদের বয়স কেমন হয় ভাইয়া, জিনের বয়স? জিন দেখে কি কেউ ভয় পেয়েছেন? প্লিজ কমেন্ট করে জানাবেন।
হুম, বুঝলাম ভাইয়া, আপনার কাছে একশো বছর বয়সী একটি জিন রয়েছে, কিন্তু আমি তো বিশ্বাস করতে পারতেছি না যে আজকে লাইভে এসে এমন একজনকে পাবো যার কাছে একশো বছর বয়সী একটি জিন রয়েছে। তবে প্রত্যেকটা মানুষের সঙ্গে একটা দুইটা করে থাকে, আমি যতদূর জানি আর কি। ও, আপনার কাছে রয়েছে একশো একটা। আমি জিন পালি না, আমি জিনের সঙ্গে বন্ধুত্ব করি, কারণ সে স্বাধীন। আর মহান আল্লাহ তাআলার সৃষ্টিকে স্বাধীন রাখাই আমার কাছে মনে হয় বেটার, কারণ কারণ তিনি আমাদের স্বাধীনভাবে সৃষ্টি করেছেন। জিনের সঙ্গে বন্ধুত্ব করা নিয়ে আপনার কি মতামত? আপনি তো পালেন, আমি কিন্তু পালি না।
ভূতের গল্প শুনতে গভীর রাতে খুবই ভালো লাগে। আপনাদের মাঝে কে কে ভূতের গল্প শোনেন গভীর রাতে, প্লিজ কমেন্ট করবেন। হ্যাঁ ভাইয়া, আমি বুঝতে পেরেছি, কারণ আপনি সাধারণ কেউ নয়, সেটা আমি বুঝতে পেরেছি। মহান আল্লাহ তাআলা বলেছে, যদি তুমি কাউকে সহযোগিতা করো, সে যদি তোমার সহযোগিতা নিতে চায়, আর তুমি যদি সেই কাজটি করো, যদি তা সঠিক হয় এবং মানুষের উপকারে মঙ্গলে যেটা লাগে সেটা করা ভালো, এতে সওয়াব পাওয়া যায়। আর আল্লাহ তাআলা বলেছে, যে কাজ বিরত অর্থাৎ নিষেধ করেছে তিনি, সে কাজ থেকে নিজেকে বিরত রাখা বা বিরত থাকা খুবই গুরুত্বপূর্ণ। তবে একটা কথা সত্য যে এখন আমরা সমাজে এই বিষয়গুলো নিয়ে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছি বা অনেকে হচ্ছেন, আর হতে হয়। সৎ পথে থাকতে গেলে অনেক স্ট্রাগল করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট পেতে হয়। আর অসৎ লোকেদের এই পরিশ্রমটা করতে হয় না। আমি আশা করি আপনাকে বুঝাতে পেরেছি সংক্ষেপে। ধন্যবাদ। ধন্যবাদ ভাইয়া, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। অবশ্যই আবার কালকে দেখা হবে, আর আপনি আমার পাশে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, আপনাদের মধ্যে আর কার কার জিনের বা ভূতের গল্প শুনতে ভালো লাগে? আছি কি এমন একজন যে যার জিনের বা ভূতের গল্প শুনতে গভীর রাতে ভালো লাগে?
এক ধরনের জিন রয়েছে যারা কিনা তাদের কণ্ঠ হুবহুব নকল করতে পারে। আপনার আত্মীয় স্বজনের কণ্ঠ, বুঝতে পারছেন তো, একদম নকল করতে পারে। তারা তেমন কিছু ক্ষতি করতে পারে না, তবে ওই আপনাকে কণ্ঠ নকল করে ডাক দিতে পারে। আপনার আত্মীয় বা আপনার যে কেউ কাছের মানুষের কণ্ঠ নকল করে আপনাকে ডাক দিতে পারে। আল্লাহর সৃষ্টি প্রতিটা জীবই প্রয়োজন রয়েছে। আমরা সবাই একে অপরের উপর নির্ভরশীল। খুব তীব্র শীত গেল এই বিগত কয়েকদিন। এখন শীতের প্রভাবটা অনেক কমে গেছে বা শীতের তাপমাত্রা অনেকটাই কম। অনেক কথা হলো, অনেক আলাপ হলো, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সাধারণত লাইভে আসা হয় না, হঠাৎ করেই ইদানিং লাইভে চলে এসেছি। এখন থেকে প্রতিনিয়ত হয়তো লাইভে দেখা হবে, কথা হবে বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন বস্তু নিয়ে। তো বন্ধুরা, আজকে একটা জীব সম্পর্কে আলোচনা করলাম, সেটা হচ্ছে জিন।
কথাটা বলার পরে নিজেকে হালকা লাগছে। জিন সম্পর্কে আমাদের সবারই মোটামুটি একটা ধারণা হওয়া দরকার, কারণ আল্লাহ প্রত্যেকটা জীব সম্পর্কে আমাদের যেন জ্ঞান দেন, দান করেন মহান আল্লাহ তাআলা। তো আপনারা কেউ কি রয়েছেন ভূতের গল্প শুনতে চান রাতে রে? ভূতের গল্প, জিনের গল্প রাতে কিন্তু শুনতে খুবই ভালো লাগে। আমি তো রেডিওতে শুনতাম ভূতের গল্প, জিনের গল্প, ভালো লাগতো। আপনাদের কাছে এমন গল্প থাকলে বলতে পারেন। যারা এতক্ষণ আমার সঙ্গে লাইভে ছিলেন সবাইকে জানাই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you. আগামী দিনে হয়তো আবারও দেখা হবে দ্বিতীয় একটা লাইভে। তো এখন আসছি, সবাইকে ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা জানিয়ে এখানেই শেষ করছি। বিদায় বন্ধুরা।